বলছি শোনো গল্প একটি, নয় সে কথকতা, তুচ্ছ জীবন মরণপণ সে এক দ্রোহ কথা। ক্ষীণ হয়ে আসছে দেহ, মাটির গন্ধ মনে, প্রতিবাদে অনড় ওরা আজ নিষিদ্ধ ফাল্গুনে। অভিসম্পাতে ক্ষমতার নদী গতিহারা হবে যেই, হেমন্তকালের হিমে লুকিয়ে সত্যকে চেনা বই। ক্ষমতার মোহে অন্ধ যেজন, হিসেব হচ্ছে জমা, ভেবো না তুমি তিলোত্তমা, করব ওদের ক্ষমা। করের টাকায় পুজো কার্নিভাল নয় তো মানবিক, এমন সমাজ চাই না মোরা, ধিক ধিক শতধিক। ঝিমধরা স্রোতে বয়ে চলে যায় কলুষিত ওই নদী, গতিহারা পথ থমকে দাঁড়াবে দ্রোহকাল নামে যদি। গতিহারা পথ থমকে দাঁড়াবে দ্রোহকাল নামে যদি।